আগামী 17 থেকে 27 এপ্রিল পর্যন্ত জাকার্তা, ইন্দোনেশিয়ায় অনুষ্ঠিতব্য এএইচএফ কাপ জাকার্তা 2025 হকি প্রতিযোগিতায় বাংলাদেশ জাতীয় হকি দল অংশগ্রহণ করতে যাচ্ছে। উক্ত টুর্নামেন্টে অংশগ্রহণ উপলক্ষে শনিবার ঢাকাস্থ বাংলাদেশ বিমান বাহিনী ফ্যালকন হলে বাংলাদেশ জাতীয় হকি দলের জার্সি উন্মোচন, ফটো সেশন এবং সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিমান বাহিনী প্রধান ও বাংলাদেশ হকি ফেডারেশনের সভাপতি air chief marshal Hasan Mahmud Khan. Bangladesh ছাড়াও Oman, Chinese Taipei, Hong Kong, Kazakhstan, Uzbekistan, Singapore, Sri Lanka, Indonesia ও থাইল্যান্ড এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে। এই টুর্নামেন্টটি এশিয়া কাপ 2025-এর কোয়ালিফায়ার টুর্নামেন্ট হিসেবে বিবেচিত হবে। অতীতে এই টুর্নামেন্ট বাংলাদেশ চারবার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেছে। এবারও ভালো ফলাফলের আশা করা হচ্ছে। টুর্নামেন্টে অংশগ্রহণ উপলক্ষে শীর্ষস্থানীয় কোচিং প্যানেলের অধীনে গত 25 ফেব্রুয়ারি থেকে 13 এপ্রিল পর্যন্ত প্রশিক্ষণ ক্যাম্পের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান ও বাংলাদেশ হকি ফেডারেশনের সভাপতি খেলোয়াড়দের শৃঙ্খলা, দলীয় সংহতি ও সমন্বয় অক্ষুণ্ণ রেখে প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য অনুপ্রেরণা প্রদান করেন। তিনি এই টুর্নামেন্টে জাতীয় হকি দল ভালো ফলাফল অর্জন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। অনুষ্ঠানে বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ এবং ফেডারেশনের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। Ismail Hossain Imu, METV, Dhaka.
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।